কোথায় থেকে পাইলেন? ইয়া নবী সালাম আলাইকা, এগুলো দরুদ কোথায় পাইছেন? এগুলো সব বেদাত। কুল্লু বিদাতিন দলালা ও কুল্লু দলালাতিন ফিন্নার। আমার নবী বলেন, যে ব্যক্তি দিনের মধ্যে কোনো কিছু নতুন আবিষ্কার করলো সে যেন নিজের স্থান জাহান্নামে করে নিয়ে গেল, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য সোমবারের দিন সিয়াম পালন করেন। নবীজির জন্মদিন পালন করা মোটেও পছন্দ করতেন না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো বিজাতিদের অনুসরণ করবে সে তাদের সাথে মিশে যাবে, নাউজুবিল্লাহ বলেন। ইহুদিরা, খ্রিস্টানরা তারা জন্মদিন পালন করেন, বড়দিন পালন করেন, জন্মদিন পালন করেন। সন্তান জন্ম নিলে এক বছর লাগে না, প্রতি সপ্তাহে সপ্তাহে জন্মদিন পালন করেন। মানে সোমবার বৃহস্পতিবারে জন্ম নিছে, বৃহস্পতিবারে প্রত্যেক সপ্তাহে যাদের টাকা আছে প্রতি সপ্তাহে জন্মদিন পালন করেন। যাদের আর একটু টাকা একটু কম সে মাসে মাসে জন্মদিন পালন করে। যারা আরও একটু কম সে এক বছর পর পর ওই দিন আসলে জন্মদিন পালন করেন। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টান বিজাতিদের কালচার। আমার নবী বলেন, যেই জাতি যেই জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তার সাথেই মিশে যাবে। যে যার মহাব্বত তৈরি করবে দুনিয়াতে, কিয়ামতের দিন সেই জাতির সাথেই তার হাসর নাসর হবে, নাউজুবিল্লাহ বলেন। জন্মদিন পালন করা মুসলমানদের জন্য কখনোই উচিত নয়। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা নবীজিকে যে ভালোবাসি এটার বহিঃপ্রকাশ আমাদের আচার আচরণ, আমাদের আমল আখলাখের কাছে। একজন স্ত্রী স্বামীকে বলছে, স্বামী আমি আপনারে খুব ভালোবাসি, খুব পছন্দ করি, খুব ভালোবাসি। স্বামী বলছে ঠিক আছে। স্বামী চলে গিয়েছে বাহিরে, বাহিরে যখন আসে বাড়িতে ফিরে আসে, স্বামী আপনারে খুব ভালোবাসি। ঠিক আছে, ভালোবাসে তো ভালো কথা, শুক্রিয়া। আবার একটু পরে এক গ্লাস পানি দিয়ে বলে, স্বামী তোমারে খুব ভালোবাসি। বলছে ভালো কথা। আবার ঘুরে ফিরে এসে বলে, স্বামী তোমারে খুব ভালোবাসি। বলছে এটাও ভালো কথা। এক পর্যায়ে বারবার শুধু বলে, যেদিনই বাইরে থেকে আসে, কাছে থেকে আসে, দূরে থেকে আসে, ঘুরে ফিরে যায়, শুধু বলে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। একদিন স্বামী রিক্সা নিয়ে গেছে রাস্তায়, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করে হাত অথবা পা কাটা গেছে। তাড়াতাড়ি বাইরে চলে আসছে, মনের মধ্যে বড় আনন্দ, কারণ আমার স্ত্রী আমার খুব ভালোবাসে, বাড়িতে গেলে ব্যান্ডেজ করে যত্ন করবে। বাড়িতে আসার পরে যেই বাড়িতে ঢুকছে বলছে, স্বামী তোমারে খুব ভালোবাসি। বলছে আমার হাত কাটা গিয়েছে, অ্যাক্সিডেন্ট করেছি। বলছে স্বামী তোমারে খুব ভালোবাসি। তখন একটা বাজে ভাষা ব্যবহার করে বলছে, তুই যদি আমার ভালোই বাসিস আগে আমার কাটা জায়গা বন্ধ কর, আগে আমার রক্ত পড়া বন্ধ কর, তাহলে বুঝবো প্রকৃতপক্ষে তুই আমার ভালোবাসিস। মুখের ভালোবাসা ভালোবাসা নয়, আচার আচরণ কর্মের মধ্যে যেই ভালোবাসা লুকিয়ে আছে, একজন আশিকের রাসূল হিসেবে, শেষ নবীর উম্মত হিসেবে আমাদের প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব নিজের জীবন দিয়ে হলো নবীজির সুন্নতকে আঁকড়ে ধরা, ঠিক কিনা?